আজ বাইশে শ্রাবণ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের চুরাশিতম প্রয়াণ দিবস। আজ থেকে প্রায় দেড়শো বছর আগে বিশ্বকবি বলেছিলেন, তোমরা আমার গান দিয়ে তো আমার বন্দনা করো, আমার খুব ইচ্ছে তোমরা কেউ তোমাদের ভাবনা দিয়ে আমাকে স্মরণ করো। এই প্রথম রবীন্দ্রনাথ ঠাকুরের সুরের অনুপ্রেরণায় রবি প্রণাম। সুরকার এবং সুরনির্দেশক দেবদত্ত শ্রীমানি, কথা সৌভিক ঘোষ এবং গানটি গেয়েছেন বিশিষ্ট সঙ্গীতশিল্পী রেজওয়ানা চৌধুরী বন্যা। আজ কবির চরণে প্রণাম জানিয়ে আমি তাকে শ্রদ্ধা জানিয়ে একটু চেষ্টা করছি গানটি গাইবার। হঠাৎ কোনো দিন যদি শোনো ফুরিয়ে গেছি, থেমে গেছে গান, আমায় খুঁজবে কি সেই দিন? তারার পানে উতলা মন রইবে কি আর যে, যখন আলো হবে কি আমায় খুঁজবে কি সেই দিন? হঠাৎ কোনো দিন। জীবন জুড়ে চাওয়া পাওয়া সবই পড়ে রবে, শূন্য হাতে একলা যখন বেলা সঙ্গ হবে, এ যে সত্য অন্তহীন, আমায় খুঁজবে কি সেই দিন? হঠাৎ কোনো দিন। আবার আমি আসব ফিরে গান পাখি তার ছলে, সুরের জীবন পেলে আবার আমি আসব ফিরে গান পাখিটার ছলে, সুরের জীবন পেলে। জানতে যদি চাও গো তখন কেমন আছি প্রিয়, বৃন্ত যত ফুলের কাছে ব্যথার খবর নিও, আমার শোধ হলো না ঋণ, আমায় খুঁজবে কি সেই দিন? হঠাৎ কোনো দিন যদি শোনো ফুরিয়ে গেছি, থেমে গেছে গান, আমায় খুঁজবে কি সেই দিন? তারার পানে উতলা মন রইবে কি আর চেয়ে, যখন আলো হবে কি আমায় খুঁজবে কি সেই দিন? হঠাৎ কোনো দিন, হঠাৎ কোনো দিন।